পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, অগাস্টে ঢাকা সহ দেশের বিভিন্ন থানা ও পুলিশ ফাঁড়ি থেকে লুট হওয়া প্রায় চব্বিশ শতাংশ অস্ত্র এখনও উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংখ্যার হিসাবে যা প্রায় এক হাজার চারশো। অস্ত্র গোলাবারুদ লুটের ঘটনায় বিভিন্ন থানার মামলায় অনেক অপরাধীকে গ্রেফতার করা হয়েছে, অভিযান চলমান আছে। বিস্তারিত জানাচ্ছেন শাকের আদনান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চব্বিশের গণ অভ্যুত্থানের সময় পুলিশের বিভিন্ন থানা ও ফাঁড়ি থেকে অস্ত্র ও গোলাবারুদ লুট করে দুর্বৃত্তরা। লুট হওয়া বা খোয়া যাওয়া অস্ত্রের মধ্যে আছে rifle, pistol, shotgun, sound grenade সহ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র। আর গোলাবারুদের মধ্যে আছে কাঁদানে গ্যাস লঞ্চার, শেল, স্প্রে সহ বিভিন্ন ধরনের গুলি।
অস্ত্র লুট লুট হয়েছিল এগারোটা, একটা অস্ত্র উদ্ধার হয়েছে। প্রচুর আলামত মিসিং, এই মোটরসাইকেল, তারপরে এই অন্যান্য মূল্যবান আলামত মিসিং, সেগুলো আমরা আদালতকে অবহিত করেছি।
পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী দেশের বিভিন্ন থানা ও পুলিশ ফাঁড়ি থেকে অস্ত্র লুট হয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি, উদ্ধার হয়েছে চার হাজার তিনশো তেহাত্তরটি, যা খোয়া যাওয়া মোট অস্ত্রের প্রায় ছিয়াত্তর শতাংশ। লুণ্ঠিত গোলাবারুদের পরিমাণ প্রায় ছয় লাখ একান্ন হাজার আটশো ছাব্বিশ রাউন্ড। এর মধ্যে উদ্ধার হয়েছে প্রায় চার লাখ রাউন্ড। প্রায় চব্বিশ শতাংশ অস্ত্র এখনও উদ্ধার করা সম্ভব হয়নি।
তো শুনেছি কিছু মিসিং হয়েছে, হয়তো আটটা নটা এরকম মিসিং হয়েছে, কিন্তু চেষ্টা আছে, এখনো রিকভার হয়নি। এগুলো নিয়ে তো অবশ্যই মামলা হয়েছে, সব কিছু হয়েছে।
অস্ত্র উদ্ধারে গত বছরের চৌঠা সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়। অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারে বিশেষ গোয়েন্দা নজরদারিও রয়েছে। Shaker Adnan, Channel I, Dhaka.